যার বাইরের টাকা একবার ভিতরে ঢুকছে তারা দেশে এসে থাকতে পারবো না। এই পেঁপে চাষটা এরকম, যারা একবার পেঁপে ক্ষেত করছে, যা বুঝছে, তারা পেঁপে ক্ষেত জীবনে ছাড়বো না।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
মোহাম্মদ রুবেল হোসেন নাম, মানিকগঞ্জ জেলা, সিংগাইর থানা, পোস্ট অফিস হলো জয়মটপ।
এবার কয় বিঘা জমিতে পেঁপে চাষ করেছেন?
আমি অবসর সাড়ে এগারো বিঘে লাগানো হয়েছে, সাড়ে এগারো বিঘা, আর হলো আর দুই তিন বিঘার মতো আছে।
হুম হুম।
ওগুলো ইনশাল্লাহ যদি লাগাইতে পারি কিনা জানি না, তবে লাগানোর চেষ্টা আছি বা লাগাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের পেঁপে চাষ করছেন?
এটা আমাদের সিংহের, এটা আমাদের নিজস্ব জাত, এটা আমরা বলি হলো শাহী জাত।
আপনি কি বলেন যে পেঁপে চাষ করলে কি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, যদি কেউ করতে পারে সঠিক পদ্ধতিতে, আসলে কেউ করতে পারে বা বুঝে, তাহলে তার জন্য আসলে বিশাল কিছু।
হ্যাঁ। হুম
আর যদি কেউ না বুঝে, না করতে পারে, তার জন্য আসলে সমস্যা, সে আসলে বিশাল ধরা খাইব।
হুম হুম।
ধরা বলতে এমন ধরা যে সে পঙ্গু হয়ে যাব।
না, কি কারণে, কি আপনি বলতেছেন কি কারণে সে ধরা খাইতে পারে নতুন চাষি?
যেমন আপনি পানি দিতে হয়, অনেকে বুঝে না, যেমন পানি দেয়, এই পানিটা বের করে না।
হুম।
পানি যদি আটকে থাকে কোনো গাছের গোড়ায়, যদি আপনি একদিন থেকে দুই দিন পানিটা থাকে, তাহলে সব গাছ নষ্ট হয়ে যাবে, গোড়া পচে যাবে। আর গোড়া পচাটা এমন একটা রোগ, যদি আপনার একদিন খালি পানি থাকে শেষ, তারপর দিন আর ওই গাছ আর বাঁচানো সম্ভব না।
ও আচ্ছা, এই এই আপনারা এই গাছ থেকে কবে নাগাদ পেঁপে উঠাইতে পারবেন এবং কতদিন পেঁপে উঠান?
আমরা এই গাছটা মনে করেন ছয় মাস, একটা গাছ মনে করেন ছয় মাস পরে আমরা পেঁপে উঠাইতে পারি।
আচ্ছা।
ছয় মাস থেকে উঠাইলে আমরা পরে পুরো ছয় মাস, ছয় মাস হলেও যাই বলে উঠেন পর্যন্ত, আর ছয় মাস আমরা হলেও পুরো বিক্রি করব, এর ভিতরে কোনোই নাই, একটা না।
হুম,
আর যদি কেউ চায় পুরান রাখার জন্য, পুরান রাখতেও কোনো সমস্যা নাই, সারা বছর বেচতে পারবো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এখানে বন্যার পানি ওঠে না?
জি না, আমাদের এদিকে বন্যা পানি হয় না।
ও, ঢাকার পাশে বলে কি আপনারা একটু বেশি দাম পান নাকি এই পেঁপের?
জি, ঢাকার পাশে ইনশাল্লাহ এটা ঠিক আছে যে ঢাকার পাশে দেখি আমরা অন্য মানুষ বেচতে পাঁচ টাকা কিলো, আমরা বেচি দশ টাকা কিলো।
কি কারণে সেটা?
সেটা আমাদের ঢাকার পাশে, আবার আমরা ঢাকা নেই, দুই ঘন্টা সময় লাগে আমাদের ঢাকা যাইতে। টাটকা একটা জিনিস, মানে গাছ থেকে ছিললাম, ছিঁড়ে দুই ঘন্টা পরে ঢাকা নিয়ে গেলাম। আর অন্য গাছে আসতে আসতে তাদের দুই দিন তিন দিন লেগে যায়।
হুম হুম হুম
আর আমাদের কস্টিং একটা খরচ কম, আমাদের এখান থেকে ঢাকা নিতে দুই হাজার টাকা গাড়ি ভাড়া লাগে, আর অন্য মানুষের লাগে বিশ হাজার টাকা। মানে এখানে আমাদের সব দিকে আমাদের ই আছে।
হুম হুম। ও, নতুন যারা পেঁপে চাষ করবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
নতুন যারা করবো যদি সঠিক পদ্ধতি নিয়ে করতে পারে ইনশাল্লাহ সে লাভবান হইব ইনশাল্লাহ। কিন্তু আর যদি সে না বুঝে, কারো কাছে বুঝুক বা বুঝে টুঝে যদি করতে পারে করবো, আর তাছাড়া এমনি যদি কেউ না বুঝে তাহলে এর ভিতরে না আসাটাই ভালো।
এই পাঁচ মাস আপনার এই গাছগুলায় এর মধ্যে কি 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 পরিচর্যা করছেন বলেন তো? সার কতবার দিচ্ছেন, কীটনাশক টিটনাশক কিছু লাগছে কিনা,
কীটনাশক তো অবশ্যই লাগছে, আর সার এই পর্যন্ত মোটামুটি দুই থেকে তিনবার দেওয়া হয়েছে।
কি কি সার দেওয়া হয়েছে?
এখন অত এরকম কিছু লাগে নাই, টিএসপি আর শুধু পটাশ।
ইউরিয়া দিতে হয় না? না
না, ইউরিয়া এখন দেওয়া যায় না। ইউরিয়া দিলে আপনার গাছ লম্বা হয়ে যায়, লম্বা হলে ক্ষতি হয়। যেমন এই যে আপনার যদি এখান থেকে আপনি পেঁপে ধরে, তাহলে এই পেঁপেটা ধরতে ধরতে এত বড় হলে মনে করেন অনেক পেঁপে বিক্রি হয়ে যায়, মোটামুটি পঞ্চাশ কেজি এক একটা গাছ থেকে বিক্রি হয়ে যায় অলরেডি।
হুম হুম
আর এই গাছটাই দেখেন এমনিতেই তাই বাইরে বাইরে গেছে, এই গাছটা পেঁপে এখন এত বড় হইব, তারপরে আপনি বিক্রি করা যাবে। যখন নাকি বড় হয়ে যাবে তখন তো সমস্যা, সেটা হোক ঝড় ঝড় হয়ে সমস্যা, আবার পেঁপেও কম পাইতেছি, নানান দিকে সমস্যা।
হুম আর অন্যান্য কিছু দিতে হয় নাই সার?
না, এখন আর অন্য কিছু দেওয়া যায়, কিন্তু গাছ যদি আপনার না বাড়ে, যদি গাছ দুর্বল থাকে তাহলে সালফার বা সালফার অমুক তমুক অনেক কিছু দেওয়া যায়।
হুম হুম
আপনার গুলো দিন দস্তা আছে, মানে নানান ধরনের ইয়ে আছে, কিন্তু ওগুলো এখানে প্রয়োজন হয় না। গাছ ভালো দেখে আপনি এত কিছু প্রয়োজন হয় নাই।
হুম
আর পটাশ আর টিএসপি দিলে গাছটা মোটা হয় বেশি, অন্য কিছু না দেয় গাছটা আপনার গ্রোথ ভালো থাকে এবং গাছ খাটো থাকে।
আচ্ছা আচ্ছা, সারটা আপনারা দেন কিভাবে? রিং পদ্ধতিতে নাকি গাছের গোড়াতে দিয়ে দেন?
যদি কোনো সাথী ফসল থাকে, সাথী ফসল থাকলে রিং করে দিই, আর যদি ফসল না থাকে তাহলে আমরা বুনে দিই, ছিটিয়ে দিয়ে দিয়ে ছিটিয়ে দিয়ে আমরা চাষ করি ভিতর।
হুম ছিটাই দিয়ে দেন। এক বিঘা জমিতে কতগুলা গাছ থাকে এবং এক বিঘা জমিতে কত টাকা পেঁপে বিক্রি করা সম্ভব?
এক বিঘেতে আপনার গাছ থাকে সাড়ে তিনশো তিনশো, যদি আপনার এখানে চারশো থাকে, যেমন আমাদের এইদিকে হলো ছাব্বিশে বিঘে, এক বিঘে ছাব্বিশে, আর আমাদের ওদিকে আছে আবার হলো জৌনপুরের ওই সাইডে আছে আপনার হলো পঁয়ত্রিশে বিঘে, পঁয়ত্রিশে বিঘে লাগে চারশো, আর ছাব্বিশে বিঘে লাগে তিনশো চারা।
হুম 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 হুম
এখানে তিনশো চারা আপনি দুই হাজার করেই করেন, আপনার তার ছয় লক্ষ টাকার মতো মনে হয়
হুম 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 ছয় লক্ষ ছয় লক্ষ টাকা পেঁপে বিক্রি করা সম্ভব?
নর্মালি হিসেব, এক এক বিঘেতে সম্ভব। এর চেয়ে বেশি হয় কিন্তু ওইটা না, নর্মালি ভাবে যদি সে কেউ করতে পারে ভালো হয়, তাহলে ছয় লাখ টাকা সম্ভব যে কোনো ভাবে।
হুম আর খরচ কেমন হবে এক বিঘা জমিতে?
এক লক্ষ টাকার মতো খরচ হবে
তার মানে এক বিঘা জমিতে পেঁপে চাষ করে পাঁচ লক্ষ টাকা লাভ করা সম্ভব?
সম্ভব, সে করতে পারলে।
তাহলে এই যে বাংলাদেশের অনেক চাষি বলে যে আমি আমার লাভ হয় না, কৃষিকাজে লাভ নাই, এটা কেন বলে?
যারা না করতে পারে তাদের কাছে সমস্যাই। আসলে নতুন যারা না বুঝে, যেমন আমি করতেছি কারো কাছে সাজেশন ছাড়াই আছে না, এরকম অনেক হয়।
হ্যাঁ,
মনে করেন আপনার আহ পানি দিলাম, পানি বের করলাম না, পানি বেশি করে রেখে দিলাম, জমাই রাখলাম, ওই জমাট করলে ওর গাছ পুরোটাই বাদ হয়ে যাবে, একদিনে শেষ, মরে মারা যাবে। তখন করবো যে হায় হায় কি হইলো, এরকম এইভাবে মারা যায় বা এরকম ধ্বংস হয়ে যায়। এই যে যারা যারা আসলে না বুঝে তারা এইভাবে ধ্বংস হয়ে যায়। আর যারা বুঝে তারা জীবনে ই করবে না। যারা বাইরে থাকছে, আপনার যারা বাইরে থাকে তারা কিন্তু আপনার বাড়িতে যখন আসে কয়েকবারে চলে আসুন আসুন, আসলে আসে আইসে সেরে কিন্তু আবার চলে যায় ঠিকই, আর থাকে না।
কারণটা কি?
কারণটা হলো যার বাইরের টাকা একবার ভিতরে ঢুকছে তারা দেশে এসে থাকতে পারবো না। এই পেঁপে চাষটা এরকম, যারা একবার পেঁপে ক্ষেত করছে, যা বুঝছে, তারা পেঁপে ক্ষেত জীবনে ছাড়বো না।
কিন্তু করার মতো করতে হবে।
করার মতো করতে হবে, বুঝতে হবে। একবার যারা পেঁপে ক্ষেত করছে বা বুঝছে তারা এই পেঁপে ক্ষেত জীবনেও ছাড়বো না। এটা আপনি মাথায় রাখবেন, সত্য কথা এটা।
কি কি কারণে?
যে এটা আমি এই যে এইটা পেঁপে যে আমি করছি দুই হাজার আট সাল থেকে, দুই হাজার আটে থেকে আমি পেঁপে ক্ষেত করি, আমি কোনোভাবে ছাড়তে পারি না। আমি বলি যে দূর আর করবি না, কিন্তু তারপরেও সম্ভব না, তারপরে ওই দশ পাই হয়ে যায়। মানে এটা টাকাটা পেটে গেছে, আমার কোনোভাবে থাকাই সম্ভব না।
কারণটা কি?
কারণটা হলো এটার ভিতরে আছে কিছু, অবশ্যই কিছু, এটার ভিতরে কিছু অবশ্যই মজা আছে, মজা না থাকলে তো আর আমরা করি নাই, তাই না?
ও, মজা আছে। ও, আপনি কি মনে করেন হাইব্রিড পেঁপে চাষ করা উচিত, যেটা ইয়ে ইয়ের পাকা পেঁপে হিসাবে, নাকি কাঁচা পেঁপে হিসাবে পেঁপে চাষ করা উচিত? কোনটা ভালো লাভ?
আমরা যেটুকু জানি, আমাদের যে মানিকগঞ্জ সিঙ্গার বা ঢাকার ভিতরে যারা আছে, এখানে এই গ্রিন লেডি বা টপ লেডি, সাইল বা অমুক যাই লেডি আছে, এই যে এগুলো আমাদের সাথে ম্যাচিং হয় না।
হুম হুম
আর আমাদের যে সিঙ্গারের এই জাতগুলো, যে আমাদের মানিকগঞ্জের যে জাতগুলো, এই জাতগুলো হলো আপনার এই আবহাওয়ার সাথে ম্যাচিং হয়, বুঝছেন?
হুম হুম হুম
যেটা হলো এইটা হলো কথা। আর এই অন্য অন্য জাত যেগুলো আছে এগুলো আমাদের দেশে হয় না। এগুলো যারা লাগাইবো তারা সবচেয়ে বড় ধরা খাইবো।
মানিকগঞ্জে কোনো হাইব্রিড জাতীয় পেঁপে চাষ হয় না,
জি না, জি না। আর যা যদি কেউ লাগায়, যে শখ করে আমরা একটু দেখার জন্য লাগাইছি, তারাই মনে করেন মরছে।
হুম, কারণটা কি?
কারণ হলো এই যে আমাদের যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে ম্যাচিং হয় না।
ও, আবহাওয়া এবং মাটি।
জি, মাটির সাথে বা আবহাওয়ার সাথে ম্যাচিং হয় না। ওই গাছ লাগালে গাছ নষ্ট হয়ে যায়। যেমন আপনি যতই যত্ন করেন ওই গাছ হয় না। আর আমাদের এই জাতটা হলো সার বিষ মানে একবার সর্বোচ্চ, মানে কোনো রকম হইলেই হয়ে যায়।
কেউ যদি এই চারা কিংবা বীজ চাই তাহলে এটা কিভাবে সংগ্রহ করতে পারে বলেন তো আপনাদের এই জাতটা?
আমাদের এখানে আসলে আমাদের গাছ যখন হয় তখন পেঁপে নিয়ে এই করব, সংগ্রহ করব, নিজে রোপণ করে লাগাইবো,
পেঁপে থেকে নিজে বীজ সংগ্রহ করে ওটা নিজে চারা করবে।
নিজে চারা দিয়ে চারা করে লাগাইবো।
আচ্ছা, আপনাদের এই এলাকায় কি কৃষি অফিসাররা আসে না জমিতে পরামর্শ দেয়?
হ্যাঁ আসে, পরামর্শ দেয়, পরামর্শ আমরাও দিই, এরাও এরাও দেয়। আমাদের সাজেশনে মানে একমত হয়ে আমরা একটা কিছু করি।
তার মানে কৃষি অফিসারদের আপনারা পরামর্শ দেন,
জি অবশ্যই দিই।
তারা কি কম বুঝে আপনাদের থেকে?
না কম বোঝা সেটা বড় কথা না। বড় কথা হলো আমরা হলো প্র্যাকটিক্যালি একটা ই, হ্যাঁ কৃষি অফিসার ঠিক হয়েছে, যে হলো পড়ালেখা করে হয়েছে, আর আমরা হলো প্র্যাকটিক্যালি কৃষি অফিসার।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছ থেকে সাজেশন না দিয়ে হেরা কিছু করতে পারবো না। হ্যাঁ কৃষি অফিসার ঠিক আছে, কিন্তু হেদের সাথে বড় কৃষি অফিসার আমরা।
হুম হুম।
এটা সত্য কথা।
হুম হুম
আমরা হলে প্র্যাকটিক্যালে করে করে বুঝতেছি যে এটা লাগবে, আর হ্যাঁ হলে পড়ালেখা করে তারা সাজেশন দেবে ভাই এটা এটা দিন, কিন্তু হ্যাদের যে অবস্থা, মানে যে হেরা যেভাবে বলে যদি আমরা এভাবে করি তাহলে আমাদের খ্যাতি করা যাবে না, আমাদের হই বই না কিছু।
হুম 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 হুম
হ্যাদের পরামর্শ করতে গেলে ভাই লাগবে এখন এক মুঠ দুই মুঠ সার, এখন যদি আমি এক মুঠ সার দিতে বা বলে বলবো যে পঞ্চাশ গ্রাম দিন, এখন পঞ্চাশ গ্রাম তো আমার হইব না, আমার মাটির সমস্যা আমি জানি, এটা আমি জানি যে আমার মাটির সমস্যা, ওখানে আমার লাগবে দুই মুঠ, এখন যদি আমার বলে এক মুঠ দাও তাহলে তো আর হইলো না।
হুম হুম
কৃষি অফিসার তো বলবো হলো বই দেখে যে ভাই এই গাছটায় আমার এত গ্রাম পঞ্চাশ গ্রাম দেওয়ার দরকার, আমার লাগবে তো একশো গ্রাম।
হুম
আপনি খাবেন হলো মনে করেন দুই কেজি চাউলের ভাত, এখন সেখানে যদি আমার দেন যে এক পা চাউলের ভাত, তা কি সম্ভব?
না না না,
তাহলে তো আমার খিদাটা থেকে গেল না।
হুম সেটাই সেটাই।
বুঝলেন? এটা তো আমি জানি যে ভাত আমি এক কেজি চাউলের খাই, তাহলে আমি এক পা চাউলের খাইব, এটা তো আমি বুঝতেছি, কি সমস্যা তো বুঝবো না।